আমি কথা বলবো। প্রথমে আমি আমার ছাত্র সেনার ভাইদেরকে নিয়ে উরুসে গিয়েছিলাম। হুজুরের সেমার পরিবেশটা আপনারা যেন অত্যন্ত হালাতে ইলাহিয়তের মধ্যে ঢুকতেন, আল্লাহর জিকিরের সেমার মধ্যে শুরু করে। আমরা এগারো জন ছেলে গেলাম। তখন আমরা উজু কালাম করে জিয়ারত করে এক পাশ করে দাঁড়ালাম, ইশারা করে দাঁড়ালাম, তোমরা এদিকে আসো। কোত্থেকে আসলো? আমরা সারোয়াতলি আসলো। তোমরা কয়জন? আমরা বলছি এগারো জন। তখন এভাবে পাশে ভাতের টিকিট থাকতো, এভাবে নিয়ে এভাবে দিল। আমরা মনে করছিলাম হয়তো পাঁচজন সোয়ান দিয়ে পারলাম, আর আর বাকি কিন্তু খাইনে ভাইজু, কারণ আবার খুঁজো তো বড় দায়, এখন সমান মারি দেয়। যে অবস্থা দেখি আমাদের ছাত্র জীবন। তো এক পাশ দিয়ে গুনে দেখলাম ঠিকই এগারোটা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সারোয়াতলি ছাত্র সেনা ভাইয়ের এখনো সাক্ষী, আমি নিজের আজ সাক্ষী। আমরা গিয়েছি এগারো জন, বলেছি এগারো জন, দিয়েছেন একটা কমও দেয় নাই, বেশও দেয় নাই। কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলিদের কারামত সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই হাজার তিন সাল আমি যখন ফারেক হয়ে কেরাবসর থেকে জামিয়া ভর্তি হলাম, দরবপাড়া স্কুল ছিল বেড়ার, পাকা ছিল না। তাহলে তরিকায় চিশতিয়ার হুজুরের সাদারাতে গরিবে নওয়াজের মাহফিল হতো, ঠিক কিনা? আমাকে রানাভাই দাওয়াত দিয়েছিল, আপনাদের আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া, আপনাদের এলাকাবাসী রানাভাই দাওয়াত দিয়ে, ভাই যে হুজুর আপনাকে তলব করছে, আমার নাম নাকি বলেছিল, আর ইনশাল্লাহ আমি যাব। কিন্তু বলতেছে আমার তো ভয় লাগতেছে, ওই দিনের মতো কোনো আবার কোনো আমার উপর জালালিয়ত চলে আসে, না আপনার কথা বলেছে, আপনাকে যাইতে হবে। তা আমি একটি মানাবকে খাজা গরিব নওয়াজ পড়েছিলাম, খাজা কা রোজা ইহা সে হি দূর, লেকিন সদাও শুনতে हैं জরুর, वो है खुदा का प्यारा नबी का दुलारा, ये है ख्वाजा की शान अल्लाह अल्लाह, ये है ख्वाजा की शान। ए उस्मा की जानी कर दो मेहरबानी, ये मेरी कहानी, मैं गमज़दा गम का मारा हूँ मैं। संजर वाले ख्वाजा इमदाद को आजा, राजन की हो राजा, मजबूर बेसहारा हूँ मैं, जो है बेसहारा दिया उसको सहारा, ये है ख्वाजा की शान अल्लाह अल्लाह, ये है ख्वाजा की शान।
আমি অত্যন্ত এলান দিয়ে বলছি, হুজুর এত বেশি খুশি হলেন, আমি ভয়ে নেমে যাচ্ছি। হুজুর বলে আবার পড়ো তুমি এটা। আমাকে অনেকগুলো দোয়া দিয়েছেন, হাদিয়া দিয়েছেন, বলি না আলহামদুলিল্লাহ। তো এইভাবে আল্লাহর ওলিগণ যেখানে বসে সেখানে আল্লাহ প্রেমের মেলা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে ওলি কিরামের হাজিরি হয় সেখানে রুহানিয়ত প্রকাশিত হয়। মানুষ দুঃখে থাকলে শান্তি পায়, পেরেশানি থাকলে স্বস্তি লাভ করে, বেঈমান থাকলে ঈমান লাভ করে, দুশমন থাকলে বন্ধুত্বে পরিণত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন হুজুর শুধু খাজা কা রওজা হাসে দূর এই লাইন দিয়ে শুধু ইলমে গায়বের ওয়াজ করেছিলেন সাড়ে তিন ঘন্টা। জোরে বলুন সুবহান। সেই দিনের কথা আমার হৃদয় এখনো আঁচ কাটে। এলাকাবাসী যারা ইয়ং জেনারেশন এখনো আমাকে বলে, তাই এই কথাটা না বলে গেলে এটা বেওফা হবে, ওয়াফাদারিত্ব থেকে খারেজ হয়ে যাব। আল্লাহর ওলিগণকে সত্য বেলায়েতের মারকাজে এসে ইমানদারের রূহকে তরতাজা করে। হযরতে শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি চিশতি আল মাইজভান্ডারীর সদারতে এই দরবপাড়া এলাকায় আল্লাহর জিকির পরিপূর্ণ হলো। জোরে সোরে বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক।